السلام عليكم অক্টোবর অফারে আপনাদের জন্য চলে এসেছি মাত্র এক হাজার টাকায় গর্জিয়াস পার্টি বোরকা নিয়ে অনেকগুলো ডিজাইন থাকবে যেগুলো আপনি পেয়ে যাবেন নাম মাত্র মূল্যে মাত্র এক হাজার টাকায় আজকের ভিডিওতে ফার্স্টে যে প্রোডাক্টটা দেখাবো এটা খুবই ভাইরাল কাফতান বোরকা দেখতে পাচ্ছেন চেরি ফেব্রিক্সের মধ্যে রয়েছে স্টোন ওয়ার্ক করা থাকবে এবং এগুলোর সাথে কিন্তু অরুণা হিজাব ম্যাচিং করা থাকবে অরুণা হিজাব সহ সম্পূর্ণ সেট আপনি পাবেন স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র এক হাজার টাকায় প্রত্যেকটা কালার দেখিয়ে দিব প্রত্যেকটা কালারের সাইজ থাকবে ফিফটি টু ফিফটি এবং ফিফটি সিক্স সাথে এইভাবে আপনার ফ্রি সাইজের ওন হিসাব পেয়ে যাবেন সাথে হিজাব সহ সম্পূর্ণ সেট থাকবে অফার প্রাইসে মাত্র এক টাকায় দেখিয়ে দিচ্ছি ডিজাইনের কালারগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেঁয়াজ কালারটা শুরুতে কলিজা কালারটা হাতে ছিল প্রত্যেকটারই সাইজ থাকবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স দেখিয়ে দিচ্ছি এটার খুবই ভাইরাল একটি কালার ডিপ পেস্টাল ব্লু কালার দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার এটা অনলাইনে খুবই ভাইরাল একটি কালার এটা হচ্ছে কাফতান বোরকা যেটা ফ্রন্ট স্লিভ প্রিন্টেড থাকবে এবং হচ্ছে স্টোন ওয়ার্ক অ্যাভেলেবেল পাবেন আরো বেশ কয়েকটা কালার রয়েছে এটার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন ইয়েলো মাস্টার্ড কালারটা দেখতে পাচ্ছেন সেম ডিজাইস ইয়েলো মাস্টার্ডটাও পাবেন অনলি মাত্র এক হাজার টাকায় এক হাজার টাকার বোরকা আছে যতগুলো দেখাবো সবগুলো এক হাজার টাকায় থাকবে ভিডিও একটু বড় হবে অনেকগুলো ডিজাইন থাকবে ধৈর্য ধরে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন মিট কালার টা দেখতে পাচ্ছেন পেয়ে যাচ্ছেন অনলি মাত্র এক হাজার টাকায় সেম প্রাইসে এটার আরও একটি বোরকার মতো ডিজাইন রয়েছে দেখতে পাচ্ছেন এটা শুধু বোরকার ভিতরে থাকবে প্রিন্টেক এবং হচ্ছে মাল্টি অ্যাম সিস্টোন এখানে ইউজ করা হয়েছে এই প্রোডাক্টটাও পেয়ে যাচ্ছেন অনলি মাত্র এক টাকায় মাত্র এক টাকা স্টক ক্লিয়ারেন্স অফার নেক্সট দেখে দিচ্ছি এটার অনিয়ন কালারটা দেখতে পাচ্ছেন লাইট পেঁয়াজ কালার একদমই সেম ডিটেলস পেয়ে যাচ্ছেন স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র এক হাজার টাকায় সময় দিচ্ছি স্ক্রিনশট নেওয়ার স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করি অথবা বা হোয়াটসঅ্যাপে অথবা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের পেজের ইনবক্সে কিন্তু আপনারা নক করতে পারেন দেখতে পাচ্ছেন ডিপ করিচা কালারটা চমৎকার এটা জয়েন্ট কোটির মধ্যে থাকবে এখানে কালার ম্যাচিং করে কুশি কাটা লেস এবং স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন এটা স্লিপসেও থাকবে সেম ডিটেলস এই প্রোডাক্টটাও মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছে নিজাব সহ এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি কলিজার পরে দেখিয়ে দিচ্ছে হচ্ছে এটার মিট কালারটা দেখতেই পাচ্ছেন চমৎকার একটি কালার সেম ডিটেলসে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র এক হাজার টাকায় অবিশ্বাস্য একটি অফার কেউই মিস করবেন না স্টক সীমিত যে আগে মেসেজ করবেন সেই কিন্তু

স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন দেখে দিচ্ছি মিট কালারটা দেখতে পাচ্ছেন চমৎকার চেরি ফেব্রিক্সের মধ্যে রয়েছে সবগুলো এটা দেখতে পাচ্ছেন কত গর্জিয়াস বেশ কয়েকটা প্রিন্টেক এবং প্রিন্টেক এর পাশে কিন্তু স্টোন ওয়ার্ক হিজাব সহ পাবেন মাত্র এক হাজার টাকায় দেখে দিচ্ছি চমৎকার অনলাইনে ভাইরাল কালার পেস্টাল ব্লু দেখতে পাচ্ছেন চমৎকার ডিজাইন অল ওভার বডিতে কিন্তু হিট প্রেস মেশিনে বসান স্টোন ওয়ার্ক হিজাব সব আছেন অনলি মাত্র এক হাজার টাকা স্টক ক্লেন্স অফারে এটার ভাইরাল আরেকটি কালার পাবেন এটা হচ্ছে আপনার ইয়েলো মাস্টার্ড ইয়েলো মাস্টার্ড সাইজটা অ্যাভেলেবেল থাকবে ফিফটি সিক্স ফিফটি সাইজের এটা অ্যাভেলেবেল থাকবে অনলি মাত্র এক হাজার টাকায় নেক্সট দেখে দিচ্ছি আরও ডিজাইন রেগুলার ছিল পারফেক্ট একটি ডিজাইন হচ্ছে আমাদের এই প্রোডাক্টটা এটার মধ্যে পকেট থাকবে এখানে তিনটে স্টোন ওয়ার্ক থাকবে এটা খেলে পোষণ শোল্ডার এবং স্লিপসের দিকে এই প্রোডাক্টটা পাবেন হচ্ছে অনলি মাত্র এক হাজার টাকায় বুঝতে পারছেন চমৎকার একটি ডিজাইন এটার কালারগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এটার কালারের মধ্যে আপনি পেয়ে যাবেন মেরুন কালারটাও দেখতে পাচ্ছেন চমৎকার এই কালারটাও আপনি পাবেন মাত্র স্টক ক্লেন্স অফারে অনলি এক হাজার টাকায় আরো বেশ কয়েকটা কালার রয়েছে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অনিয়ন কালারটা চমৎকার এই প্রোডাক্টটা পেয়ে যাবেন স্টক ক্লিয়ারেন্স অফারে অনলি মাত্র এক হাজার টাকায় সাইজ হবে প্রত্যেকটা কালারের ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স দেখিয়ে দিচ্ছে ডিপ কলিজা কালারটা দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার ডিপ কলিজা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা দেখে আরো একটি অনলি মাত্র এক হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে স্টক ক্লিয়ারেন্স অফারে নেক্সট যে ডিজাইনটা দেখিয়ে দিব এটা থাকবে অ্যাম্বয়ডারির মধ্যে দেখতে পাচ্ছেন এটা দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে করা রয়েছে দুইটা পাশে অ্যাম্ব্রয়ডারি ওয়ার্ক এটা কিন্তু আপনি অ্যাম্ব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন এই প্রোডাক্টটাও কিন্তু অবিশ্বাস্য একটি প্রাইসে পাচ্ছেন অনলি মাত্র এক হাজার টাকায় সাইজ হবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এটার আরো একটি কালার দেখিয়ে দিচ্ছি অনলাইনের ভাইরাল প্লেস্টার ব্লু দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার অনলি মাত্র টাকায় পেয়ে যাবেন স্টক অফারে একটি কালার এক হাজার দেখাচ্ছি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিট কালারের মধ্যে রয়েছে মিট কালারের মধ্যে রয়েছে দেখতে পাচ্ছেন সেম ডিটেলস সাইজ থাকবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স অনলি মাত্র এক হাজার টাকায় নেক্সট একটি প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি এই প্রোডাক্টটাও দিয়ে দিচ্ছি স্টক ক্লিয়ারেন্স অফারে অনলি মাত্র এক হাজার টাকায় নেভি ব্লুর মধ্যে রয়েছে দেখেন দুইটা পাশে ওয়ার্ক প্লাস স্টোন ওয়ার্ক পাবেন এটার সাইজ থাকবে হচ্ছে ফিফটি টু ফিফটি টু সাইজের যারা নেভি ব্লু জয়েন করে পার্টি এটা পার্চেস করতে পারেন অনলি মাত্র এক হাজার টাকায় দেখতে পাচ্ছেন স্লিপসেও কিন্তু অ্যাম্ব্রয়ারি ওয়ার্ক করা থাকবে প্লাস স্টোন ওয়ার্ক পাবেন চেরি ফেব্রিক্স এর প্রোডাক্ট এই ছিল আজকের ভিডিওতে এক হাজার টাকায় পার্টি গুলোর স্টক ক্লিয়ারেন্স অফার এই টাইপের আরো বেশ কয়েকটা অফার প্রাইজ ভিডিও যাবে যেগুলোর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম